গুড মর্নিং বলো।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সৈকত লিজার মস্তি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মালতী তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা, আর এখান থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো। আর দেখো বন্ধুরা, আজকে সকালের বাসি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তার কারণ হচ্ছে বাবুর আজকের থেকে মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, মানে পৌনে সাতটার সময় ওকে যেতে হবে। ওই জন্য আমাকে তাড়াতাড়ি করে উঠতে হয়েছে আর সব কাজ করে ফেলতে হয়েছে। আর হচ্ছে বাবুকে একটু সিদ্ধ ভাত করে দিয়েছি, ও সেটা মানে অল্প করে খেয়ে গেছে। সকালেও ভাত খেতে চায় না, কিন্তু জোর করে একটু খাইয়ে দিয়েছি। এত গরম পড়েছে, ওই জন্য বাবুকে বললাম খালি পেটে থাকলে গরমটা বেশি লাগবে, এটা বুঝিয়েই ওকে অল্প করে খাইয়ে দিলাম। আর তারপরে দেখো বুম্বাকে দেখো ঘুম থেকে তুলে আর এখন পড়াতে বসে গেছি। ওকে পড়িয়ে তারপরে সকালে খেয়ে তারপরে অন্য কাজ করব। তো বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি। আর আজকে একটা আলু সিদ্ধ আর একটা পটল সিদ্ধ দিয়েছিলাম, আর অর্ধেকটা আলু বাবুকে দিয়েছি আর অর্ধেকটা আলু আর পটল সিদ্ধ দিয়ে আমি আর বুম্বা একসঙ্গে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে আবার কথা হবে। তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা জানো তো আলুর যে এত দাম বেড়েছে, ওই জন্য অল্প করেই এখন খেতে হচ্ছে। যেখানে দুটো আলু লাগবে তো সেখানে একটা আলু দিয়ে চালিয়ে দিচ্ছি, আর কি করবো বলো, আমাদের এইভাবেই চলতে হয় গো। আর বন্ধুরা দেখো খেয়ে দেখো চলে এসেছি ঘর ঝাড় দেওয়ার জন্য। আর সকালে একবার ঝাড় দিয়েছি, তো সকালে বাসিটা ভাঙার জন্য কোনো রকম একটু ঝাড় দিই, আর তারপরেই ভালো করে এদিক ওদিক থেকে ঝাড় দিয়ে নিই। আর ঝাড় দেওয়ার পরে তারপরে ঘরটা মুছে নেব, আর তারপরে যাব বাইরের কাজে।
আর এই দেখো আমার বুম্বা চলে এসেছে ফোনটা নেওয়ার জন্য, বলছে মা তাড়াতাড়ি করে ফোনটা একটু দেখবো। তো দেখো ওকে বলেছি বাবা ভিডিও করার সময় তখন তুমি ফোন চাইবে না, কিন্তু না, ও সেটাও কিছুতেই শুনবে না। ওর হচ্ছে ফোনটা খুব দরকার, ও গেম খেলবে। বলছে দেখো ফোনে যেন চার্জ শেষ করে দিও না। বন্ধুরা, আমি ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের অতি সাধারণ একজন ঘরের বউ, আর আমার আশা পূরণ হতে পারে একমাত্র তোমাদের সহযোগিতায়। তাই প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। আর জানো তো বন্ধুরা, এই ডান্ডাতে ঘর মুছে আমি কমফর্ট ফিল করি না, তো ন্যাকড়া দিয়ে বসে বসে ঘর মুছবো সেটাই আমার কাছে বেশ মানে কমফর্ট ফিল মনে হয়। তো বরমশাই বলেছে এই ডান্ডা দিয়ে মুছলে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য সেটাই কদিন ধরে করছি, দেখি কি হয়। তো দেখো ঘর মুছে চলে এসেছি রান্নাঘরে দেখো। আর দেখো কাঠগুলো কালকে বৃষ্টি হয়েছিলো, ঘরে তুলে রেখেছি, আবার এই এখন নামিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আমার খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিকাল হলে মেঘ দেখলেই রান্নাঘরে এই কাঠকুটো তুলে রাখি, আবার যখন রান্না করতে আসি তখন এইগুলো আবার মানে বাইরে রাখি, আবার বিকাল হলেই ঘরে তুলে এই মানে কাজই আমার করতে হয়। সেই কাঠ রাখার সেরকম কোনো মানে জায়গা নেই সঠিক, ওই জন্য আমার এইভাবেই চলতে হচ্ছে। এখানে কিছু কাঠ রাখি, ওখানে কিছু কাঠ রাখি, ওই ছোটো একটু প্লাস্টিক যা পাই সেটা দিয়ে ঢেকে রাখি। তো রান্নাঘরটার অবস্থা আমার খুব খারাপ হয়েছে, এদিক থেকে খুলে গেছে, ওদিক থেকে খুলে গেছে, এইভাবেই রান্নাটা করে নিচ্ছি। আরে দেখো কলপারে থালা বাসন জমিয়ে রেখেছিলাম, আর চলে এসেছি ধোয়ার জন্য। আর বন্ধুরা জানো তো কলপাটটা এই যে বাঁধিয়েছি, এটা করে আমার খুব সুবিধা হয়েছে, মানে খুব ভালো হয়েছে। মানে কলপাড়ের গোড়ায় থালা বাসন রেখে বা এটা সেটা রেখে একবারে পরে কাজটা করতে পারছি, আর আগে এই সুবিধাটা আমার ছিল না। আর দেখো ধামায় জল ভরে নিয়ে তারপরে সব থালা বাসন ধুয়ে নিলাম। আর দেখো এখন হাঁড়িটাকে এই যে মাটি লাগিয়ে নিচ্ছি।
তো কতগুলো জামা কাপড় রয়েছে, তো ভাবলাম আমি এখনই সার্ফে মাখিয়ে রেখে দিই, পরে রান্না করে তারপরে এগুলোকে ধুয়ে দেবো। আর বুম্বা দেখো ঘরের মধ্যে ছিল, আর যেই একটু দরজা খোলা পেয়েছে তাড়াতাড়ি করে একটু দৌড়াদৌড়ি করে নিচ্ছে। আর বন্ধুরা দেখো ছাতা মাথায় দিয়ে ছুটছে যে দোকানে। তো কালকে মাছওয়ালাকে বলেছিলাম আমাকে একটু মাছ দিয়ে যেতে, কিন্তু সে দিয়ে যায়নি, ওই জন্য দোকানে যাচ্ছি ডিম আনার জন্য। আর দেখো ডিম নিয়ে চলে এসেছি। আর দেখো হাঁটতে আমার এত কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে কালকে আমি আর বুম্বা নাচ মানে প্র্যাকটিস করছিলাম, আর সেই জন্য তো ফোন দেখে দুজনে মিলে খুব মজা করছিলাম নাচ প্র্যাকটিস। আর তার ফলে দেখো এই যে পা দুটো আজকে এত ব্যথা হয়েছে যে হাঁটতেই পারছি না, মানে হাঁটতে গেলে কি সামনের দিকে এগোবো কি পিছিয়ে যাচ্ছি পেছন দিকে। আর দেখো এই দেখো আমি ডাঁটা তুলতে চলে এসেছি। তো ভাবলাম কতগুলো কাঁঠালের বীজ আছে, আর ওখান থেকে দুটো ডাঁটা নিয়ে আর একটা আলু দিয়ে একটু তরকারি করে ফেলি। এই দেখো দুখানা ডাঁটা নিয়ে এসেছি। আর ডাঁটা এখন আর লাগাতে হচ্ছে না, কেন বলো তো বন্ধুরা? কারণ আগে ডাঁটা লাগিয়েছিলাম আর সেই বীজগুলো পড়ে এখনও এদিক ওদিক ছড়িয়ে দুই একটা যা হচ্ছে তাতেই আমার চলে যাচ্ছে। বাবু আর বুম্বা তো এইসব সবজি খায় না, আর বুম্বা যাও একটু খায় টুকটাক করে, বাবু একদমই এসব খায় না, ওই জন্য একটা দুটো ডাঁটা হলেই আমার চলে যায়। তো তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো বোতলে জল আনার জন্য নিয়ে যাচ্ছি, কারণ এখানে আর বালতি বটা কিছু আনিনি, আনবো আবার টেনে নিয়ে যাবো ওই ঘরে, ওই জন্য ভাবলাম যে এবার বোতলে করে জল আনবো। তো বোতলটা এখানে রেখে দেবো রান্নাঘরে, যখন রান্না করতে আসবো তখন বোতলে করেই জলটা নিয়ে যাবো, তাহলে আর টানাটানি করতে হবে না। তো ঠিক আছে বন্ধুরা, আমি রান্না করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
দেখো বন্ধুরা এত গরম পড়েছে, দেখো ঘেমে দেখো মনে হচ্ছে স্নান করে গেছি। আর জল তৃষ্ণা এতটাই পেয়েছে, তো কী করবো, বোতল ধরে একটু জল খেয়ে নিচ্ছি। আর ওদিকে রান্নাটা হচ্ছে। আর দেখো রান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেন কতবার করে এ ঘর থেকে ও ঘর যাই, কমসে কম রান্না করতে আসলে তা যখন রান্না করব তখন আনি, আবার রান্না হয়ে গেলে আবার টানাটানি করি, মানে পাঁচ ছবার তো হয়েই যায় এ ঘর ও ঘর করা, তারও বেশি ছাড়া কম না। আর দেখো ওই খোসাগুলো মানে রেখে দিলাম ওই মানে কী বলতো প্লাস্টিকের বাটিতে করে, কারণ ওগুলো আমি ফেলে দিই না, ওগুলো একটা বস্তা ভরে রেখে দিই। আর তারপরে বস্তাটা ভরে গেলে ওর উপরে মাটি মানে বস্তাটায় মাটি ভরে একটা গাছ লাগিয়ে দিই, তাহলে গাছটা বেশ ভালো হয়। আর দেখো ওদিকে জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য দেখো সকাল থেকে রাত পর্যন্ত এভাবেই খাটতে হয়। আর শুধু আমাকে না, গ্রামের মধ্যবিত্ত সমস্ত মানে বউদেরই এইভাবেই সমানে খাটতে হয় এই দুবেলা দুমুঠো খাওয়ার জন্য। এখানে যে কেউ দুবেলা দুমুঠো রান্না করে দেবে সে লোকও আমাদের থাকে না। তো খাটো আর খাও ব্যাস, আর কোনোই মানে কিছু চাওয়ার নেই এখানে। তো বন্ধুরা দেখো খেয়ে যে শুয়ে পড়েছি। আর আজকে দুপুরের মেনুতে ছিল ভেন্ডি সিদ্ধ আর ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে তরকারি আর ডিমের কষা। তো দেখো বাবু শুয়ে আছে, তো বাবুর পাশে একটু শুয়ে পড়লাম। তো বন্ধুরা আমার ভিডিওটি কোথাও কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও। আজকে এই পর্যন্ত, তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।